কত করে মাছ এ?
500।
500।
অনেক লোক থাকে।
কি মাছ পাওয়া যায় খাড়িতে?
চিংড়ি মাছ, কান মাছ, চান্দা মাছ, লাল ব্যক্তি মাছ এইসব পাওয়া যায়।
বাহ,
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের গ্রামের ছোট ছোট প্রাকৃতিক দৃশ্য। আজ তোমাদের সঙ্গে এই গ্রামের ছোট ছোট দৃশ্যগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো, তোমরা কিন্তু সঙ্গে থাকবে। বর্তমানে আন্দামানে সাইক্লোনের অ্যালার্ট চলছে এবং সাইক্লোনও হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ভীষণ মাত্রায় বৃষ্টি হচ্ছে। এমন সময় এই ঠান্ডার সময় মাঠ ঘাটে একেবারে শাকসবজি ভর্তি থাকে, যার জন্য এই বৃষ্টির কারণের জন্য সব মেনলাইন থেকে সবজি আসছে, আর তার জন্য এখানের দাম প্রচুর মাত্রায় দাম। আর এখানের কিছু কিছু লোকাল সবজি আছে, যেমন ভেন্ডি, লাউ, এসবই বেশি মাত্রায় আসছে আর বাইরে থেকে বেশি আসছে, তার জন্য এখানে সবজিরও ভীষণ দাম, বাইরের সবজিরও ভীষণ দাম। এখানে সবজি কেউ যারা কৃষিকাজ করে
কি ডাকে দাও?
এই কটা লাউ গাছ কি
তারা সবজি করতেই পারছে না।
কই হয়েছে লাউ?
ওই যে ছোট ছোট চারা লাগাইছি লাউ।
ও যে ডাকে দিলে কি হবে? ভালো থাকবে,
হ্যাঁ, এ দিলে না পচে যাবে না, রোদ্দুরি শুকাবে না, ওর জন্য দেখে দিছি।
শুকোবে। কি আরো বৃষ্টি হবে? কিরম হাওয়া ছাড়ছে।
বৃষ্টি হয় নাকি আরো কোনো ঠিক আছে? মা কি বর্ষা লাগছে,
এই দাও, ওটা লাউ হয়েছে না, অনেকগুলোই হয়েছে, দুইটা
দুইটা সেই মরা গাছ আমার।
মরা গাছ, সেই আবার বৃষ্টি পাই যেতে হয়েছে।
হ্যাঁ, মরা গাছ সেই আবার সাফ করে মাটি দিছি, তারপরে সার দিছি, সারটা দিয়ে জল দিছি, তারপরে এখন একটু ভালোই একটু টুকা টুকা সার।
আগে কি এরম বৃষ্টি হইতো কি?
আগে এরকম বর্ষা হয় নাই, এখন হচ্ছে। দেখো গোড়াতে একটা ট্যাঙ্কি ওইটা
সুন্দর একটা। এই দেখো, এ মনে এখন আবার ধান লাগান যাবে না?
এতদিনে আমরা যে সময় কাটছি না, ওই সময় পাতা ফেলাই যদি লাগাইতাম এখন এত বড় হয়ে যেত না।
হ্যাঁ, ধান গাছ না?
হ্যাঁ,
কোন কোন জায়গায় তো এখনো দেখি ধান পাকিও নাই।
এটা জানে এবারে এইরকম বর্ষা হবে তাহলে তো লাগাই ফেলতাম বাড়ির এক দেড় বিঘা। ওই এতদিন বর্ষা হবে কেউ জানে? তাইলে তো লাগাই ফেলতাম। এতদিন ধান
এই যে কি হয়েছে, এক ঢিপ এই জায়গায় সিটা, ওই সিটা দিয়ে দেখো আবার বেরোচ্ছে।
বাড়াইছিল, মশি খেয়ে ফেলেছে, বড় বড় হয়েছিল।
ওহো, কনে যাবা ঘাস কাটতে?
এই যে বাগানে
এই বাগানে ঢুকবা?
তাই না, না খাবে এখন তো জমিতে ঘাস নাই, ঘাস টাস নাই, খাবে কি?
হয়, এখন তো দুধ দেয় মোষে। এই জায়গা দেখো পুকুর,
জল বান্ধে থুইছি
দেখো
আমি, জল বান্ধে থুইছি মোষের জন্য।
বান্ধে থইছো।
মোষ স্নান করাই, এই দিকা স্নান করাই, জল খাওয়াই।
ওহো, ওই জায়গা মোষ স্নান করার লাগে না? এখন স্নান করাবা না মোষ?
এখন আর লাগবে না, এখন ওই যে ওদিকে ওদিকে জল আছে না, ওদিকে জল শুকিয়ে যাবে, এইদিকে জল খাচ্ছে। গা খাইতে দিচ্ছি,
ওরে বাবা
গা খাইতে দিচ্ছি, দিছি তো না গো, দুদিন এসে জন্য কত বড় দাঁত হয়েছে রে বাবা।
বাবা, এ কয় মাস হইছে এর?
1.5 মাস ওই নেই মনে হয় নাকি, আশ্বিন মাসে বাচ্চা দিচ্ছে না, বড় পুজোর দিন। ও জলের মধ্যে পড়ে থাকছে, সেই না।
তাই
যাও জলে যাও,
আসো জলে
যাও যাও যাও, এখন নামবে না, গরম লাগেনি না, নামবে কেন,
নামো।
জল খাবে এখন সবে
কি সুন্দর দেখো থাল বাঁধে রাখছে।
খাইয়ে যায়, দুধ খুলি তো ফুল খেয়ে যায়, ওই জন্য ধান বেঁধে ওর গুটা আমি উঠাইতে পারি এই লম্বা।
ও মাসি, আগে এইসব জায়গা পুরো ধান টান করতা না এইসব জায়গায়?
এইসব জায়গায় তো সব দিন ধান করি আমরা।
তো এইসব জায়গায় সবজি হয় না?
সবজি হয়, আমরা ডাল ফেলাই, এবার ফেলবো না, এবার ফেলবো কোথায়?
এমনি ডাল বাদ দিয়ে অন্য সবজি টবজি সব হয় না?
সব হয়, ভেন্ডি, লুবিয়া।
পিছনে খাড়ি আগে কিরম মাছ টাছ পাওয়া যাইতো এই খাড়িতে?
এখন মাছ নাই, মাছ নাই।
হ্যাঁ, আগে আগে মাছ পাওয়া যেত কিরম?
আগে অনেক এই জায়গায় মাছ পাওয়া যাইতো নদীর ওখানে।
এই জায়গায় বেশি দূর যাওয়া লাগতো না? না
হ্যাঁ, এখন দূরে গেলেও পাওয়া যায় না, মাছ নাই এখন। খালিতে খাই ফেলাইছে সবাই ধরে ধরে, লোক হয়ে গেছে অনেক অনেক অনেক।
কি আগে লোকজন তেমন ছিল না, না মাসি?
হ্যাঁ, এখন প্রচুর লোক হয়ে গেছে।
হুম হুম। তুমি যে সময় যাও মাছ টাছ ধরতে সে সময় লোকজন থাকে না ওই জায়গায় খাড়িতে?
হ্যাঁ, থাকে অনেক লোক থাকে।
কি মাছ পাওয়া যায় খাড়িতে?
চিংড়ি মাছ, কান মাছ, চান্দা মাছ, লাল ব্যক্তি মাছ, এইসব পাওয়া যায়।
বাবারে,
কিন্তু আমরা যে কটা ধরি ভালো বড় বড় তা, এই মোটা মোটা 2.5 কেজি 3 কেজি।
কি মাছ
কান মাছ, লাল ব্যক্তি।
কি দিয়ে ধরো, হাত দিয়ে নাকি অন্য কিছু?
হাত দিয়ে কি মাছ ধরা যায়? বড়শি দিয়া,
বড়শি দিয়ে।
বড়শি পাকতে হবে,
সে কত সময় লাগে তাই সারাদিন?
পাইতে ফেলাই ধুয়ে দেবা, অন্য কাজ করো, অন্য জাল খাওয়াই, বড়শি বাই আসে দেয় মাছ ধরে বইছে, মাছটা নিয়ে উঠাই, বুঝছো?
অন্য কাজ করো পাতে থুয়ে। ও
এই সে মাছ ধরার আমরা চষতে পারি না, তো 5-6 বিঘে চষি না।
তোমাকে এই যে এইসব জায়গায় ধান করো মাসি, সব নিজে একা করো?
হ্যাঁ, কেউ আমরা কিষান নি না, কিচ্ছু নি না, আমরা নিজেরাই ওই তিনজনে চারজনে, বউটা ও লাগাবে, সলটা মেরি বানবে, আমি একটু সাইসা দেবো মেরি, পাতা উঠাবো, ওরা লাগাবে, আমিও লাগাই সাথে।
হ্যাঁ, সব একা না? হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর ওর বাবা খালি হাল ধরে, আর কিচ্ছু করে না। আর একটু সময় সময় যদি পাতা উঠায়,
হ্যাঁ হয়, কিষেনের পয়সা দেওয়া লাগে না। হুম হুম।
আর নিজেরাই করি।
এই যে এই জায়গায় এখন ধান লাগাইলে কি সুন্দর ধান হইতো।
ওই তো তো জানি না তো এইবার এইরকম বর্ষা হবে কে জানে।
এই মাসে বৃষ্টি হয়, ঠান্ডার মাস, এই মাসে বৃষ্টি।
ঠান্ডার মাসে কেউ কোনোদিন বর্ষা হয়?
এই জায়গায় কাঁকড়া পাওয়া যায়, কাঁকড়ার দাম কত নেই
আমি তো কাঁকড়ার দামের কথা কইতে পারবো না। লাল কাঁকড়া,
তাই না? লাল কাঁকড়া না, যেই কালা কাঁকড়া 2 কেজি 2000 টাকা না?
তাই কালা কাঁকড়া ও তো 2000 টাকা কেজি। হয় ও ও বাবা, কোথায় কোথায় যায় পায় না, ওই একটা পায়, একটা পাইছিল এর মধ্যে, এই 2 দিন যায় কিচ্ছু পায় নাই, খালি খালি বাড়ি চলে গেছে।
পাওয়াও যায় না, না অনেক দূরে। হুম হুম।
একটা কাঁকড়া পাইছে 2000 টাকায় ব্যস্ত, তিনজনে ভাগ করে নিয়েছে।
তিনজনে ভাগ করে এনেছে মানে।
হ্যাঁ, ডিমের পয়সা কাটিয়ে দিয়ে যে কটা থাকে সে কটা ভাগ করে নিয়েছে।
হ্যাঁ, তোমার লাউ হয়েছে, আমার কিন্তু এবার একটা লাউ খাওয়াইও।
হক হলেই তো তুমি পাবানি, তুমি ছাড়া কেটা।
হ্যাঁ,
ওই যে অনেক জালি পড়ছে বুঝি গাছে ফুল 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 ফুল
এই বর্ষার সময় সবজি হওয়া মানে বাবারে, এখন বাজারে সবজির কি দাম। লাউ নিয়ে এসে সেদিন এটা 100 টাকা দিয়ে কিনে,
100।
100 টাকা ছোট একটা লাউ নিয়ে এসে। ভেন্ডি কয় টাকা এখন?
ভেন্ডি 200 টাকা কেজি।
কেজি 200 টাকা।
হ্যাঁ
এ তো মেলা উঁচু করে দিছে।
না সত্যি তো মরে যাচ্ছে, মানে গোড়ায় জল বেঁধে গেছে না?
কি হ্যাঁ, গোড়ায় জল বাঁধতে গেলে তো মরে যাবে না।
এত উঁচু ভেন্ডি জল বাঁধবি কেন? কি উঁচু?
কোনটা মরলো? ওই যে ওই পাশে না?
এই যে একটা এটা পোকা লাগিয়ে গেছে। কি হয়েছে? এ পোকে দিয়েছে জার জার করিয়ে।
হ্যাঁ, পোকা লাগে গেছে।
ছি ছি ছি, কি পোকা লাগছে। আজকে ওষুধ দিতে হবে।
ওষুধ দিলে কাজ হবে, বর্ষা হইলে তো। এই দেখো এগুলো সব কিরম কিরম যেন হয়ে গেছে গাছগুলো।
ওই ওইটার ফিলিপটা ভালো আছে, এটা ওই একটা মরছে, আবার একটা লাগাইছি।
এটা এ গোবর সার দেছো না? এই যে
না না এত কিচ্ছু দিই নাই।
গোবর সার, গোবর সার লাগদিছে।
এই মাছগুলো সার।
সার না?
বর্ষা না থাকলে এতদিন দেখতে ঝাপটাই ভুলে এসে যেত।
ফুল এসে যাইতো,
ওইটা মানে কি গাছের মতো করিয়েছি।
করি আইছে,
এ লাগাইছে মানে 10 দিন ওই নেই, ফুল এসে
ফুল এসে গেছে। এনে না মাটি অনেক সুন্দর, দেহেই মনে হচ্ছে। দেখো মাসি, মাটি অনেক সুন্দর। ও মাসি, এইসব জমিতে এই যে যদি বৃষ্টি হয় মাছ বেরোয় না?
একদিন এই যে মাছ নাই এনে,
মাছ নাই না? হুম,
জল থাকে না না, ওই জন্যে মাছ ওই যে সময় বর্ষা হয় সেই সময় তো জল, বর্ষা শেষ জল শুকাই যাবে।
তার জন্য জল শেষ।
আর কোথায় মাছ দাঁড়ায় থাকবে এই শুকনো মাটিতে? মাছ হয় উত্তরায়, সবসময় জল হয়, আমার এদিকে জল হয় না।
উত্তরা এই যে কি সুন্দর ঘরের মতন ডাকে দিয়েছ, ওই যে চারা,
ওই চারা কাটা ওইখানে হয়েছিল, খুঁজছে উঠাই ওখানে লাগাইছি, আবার বিচিও লাগাইছি।
তাই ভালো হয়েছে।
আপনার হয়েছে একটা লাউ চালিয়ে দিছি পচা, দেখি যে গাছ হয়েছে।
একটু ভিডিও করে
ए एरा
আমরা দেখতে পারবো।
हाँ, एरा
এ ভালো তো। কত করে মাছ? এ 500।
500। और दूसरा मच्छी क्या है?
এ দুসরা মাছি কই আর?
मच्छी का मच्छी 500।
এ আসো দেখি।
एक किलो 500।
500। হ্যাঁ, 1 কিলো 500। এই বাসা মাছ তো এ কত পাশা মাছ?
পাঁচশো মাছ 250।
ভালো হতে।
তুমি কি নেবা?
அவனை மண்டாரத்தை போய் கொடுத்து க்ளீன் பண்ணிட்டு வருவோம்.
একটা এক এক কেজি
না, তুমি যে দুইটা একটা
700, আর কয় একটা 1 কেজি।
সে তো না, আমি ওটা উপরে উঠে দিচ্ছি কি নাই।
ও মানে কি?
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।